হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি হচ্ছে প্যারিস রোড বালুর মাঠ, এটা হচ্ছে এগারো নম্বর অবস্থিত। ওখানে নাকি একটা মেলা চলতেছে ছোটখাটো। সো ওই মেলায় আসলে কি কি আছে সেগুলাই দেখতে যাচ্ছি। আর আমার সাথে আছে হচ্ছে আমার রুমমেট, এর বাড়ি হচ্ছে রংপুর, রংপুরা, আর সে হচ্ছে খুলনা, খুলনা তো
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, সরি সিরাজগঞ্জ, আর আমি হচ্ছে কুমিল্লা। তিনজন তিন প্রান্তের লোক। এখন যাচ্ছি হচ্ছে আমরা রিক্সা করে। ঢাকা শহরে সব থেকে মজা লাগে হচ্ছে রিক্সায় চলাফেরা করে, আশেপাশে দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। সো আমরা চলে আসছি সেই মেলায়। দেখি টিকিটগুলো। সো এই হচ্ছে তিনটা টিকিট দশ টাকা করে, আর এই হচ্ছে গেট। আমরা হচ্ছে টিকিটটা দিয়ে আসলে ঢুকবো। এই তিনটা টিকিট জমা দিয়ে দেন হচ্ছে আমরা এই সেই মেলার অবস্থায় আসছি। এই মেলায় হচ্ছে সব থেকে বেশি সুন্দর লাগছে হচ্ছে আমার এই যে এই জিনিসটা, লাইটিং করা, পুরো টাওয়ারটি লাইটিং করা। মেলায় হচ্ছে এই সাইডটা হচ্ছে আপনারা সব ধরনের খাবার আইটেম যেগুলো আছে ওগুলো সব পেয়ে যাবেন। আর এই সাইডে হচ্ছে সব বাচ্চাদের খেলাধুলার জিনিস। কি অবস্থা, কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে এখানে আসার পর।
ব্যাচেলার মানুষ আমরা।
Bachelor life.
চয়ন বাদ দাও, এখন একটু গার্লফ্রেন্ডের সাথে কথা বলা বাদ দাও, এখন এনজয় করতে আসছো, এনজয় করো। সো এটা হচ্ছে আহ দোলনা বলতে পারেন বা কি বলে ওইটা আমি জানি না, কারণ আমি উঠিও নাই জানিও না। এখানে হচ্ছে সব বাচ্চারা আছে, বাচ্চাদের সাথে এখানে দেখি বড়রাও আছে। ওয়াও, বড় বড় ওনারাও আছে। থাক, কিছু বললাম না। এই হচ্ছে সেই নৌকা দোল, যেটা আসলে আহ উঠলে অর্ধেকের মানুষ হার্ট অ্যাটাক করে। হ্যাঁ, দোলনায় উঠবা তো চলো উঠি।
অবশ্যই।
সেইখানে হচ্ছে অর্ধেক হচ্ছে হার্ট অ্যাটাক করে আর অর্ধেক হচ্ছে বেঁচে ফিরে।
মাঝে মাঝে গার্লফ্রেন্ড
চয়ন, তোমার গার্লফ্রেন্ডের জন্য কিছু কিনো মেলা থেকে?
অবশ্যই, কেন না, কিছু কেন
হাত নামাও, কেনো তাইলে দেখি। আচ্ছা, মেলা হচ্ছে আপনার মেয়েদের আইটেমের পাশাপাশি হচ্ছে ছেলেদের আইটেম, সব আইটেম পেয়ে যাবেন। আর মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। ছেলেদের হচ্ছে পাঞ্জাবির কালেকশন থেকে শুরু করে কোট, ব্লেজার, সকল ধরনের আইটেম, প্লাস বাচ্চাদের কিডস আইটেম সবকিছু হচ্ছে মেলায় পাওয়া যায়। এখানে একটা জিনিস ইউনিক লাগছে, সেটা হচ্ছে এই দেখেন বাচ্চারা কি করতেছে এখানে। বাচ্চারা আসলে লাফালাফি করতেছে। এই জিনিসটা খুবই সুন্দর একটা ইয়ে লাগে, বাচ্চাদের খেলাধুলার জায়গা। ঘরের আসবাবপত্র প্লাস হচ্ছে বিভিন্ন ধরনের ফ্রেম, যেগুলো আপনার ঘরকে সাজিয়ে রাখতে পারবেন। এই যে এখানে আছে সব হচ্ছে সব ধরনের জিনিস পাওয়া যায়, বাচ্চাদের আইটেম থেকে শুরু করে খেলাধুলা, এরপর হচ্ছে ঘরের জিনিসপত্র সবকিছু।
সো এটা হচ্ছে তাহান টেক্সটাইল, ওরা হচ্ছে মূলত Indian Pakistani three piece collect করে। সো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের অফার চলতেছে। আহ শোরুম মূল্য সাতশো পঞ্চাশ। সো এখানে এটা বিশাল একটা জায়গা, এখান থেকে আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারেন মেয়েরা যারা আছেন। এদিকে আমাদের চয়ন ভাই, সে তার গার্লফ্রেন্ডের জন্য কি জানি দেখতেছে। আ আজকে আমাদের গার্লফ্রেন্ড নাই দেখা চয়ন, বুঝছো, আমাদের গার্লফ্রেন্ড নাই দেখে। কেন কেন তুমি কেন? ওয়াও, এই মেলা হচ্ছে বক্সার, যেটা হচ্ছে অনলাইনে খুবই ভাইরাল, সেটাও আছে এখানে। অনেকজন সিরিয়াল আছে। বক্সার মারবি? এই ঘুষি মারবি? সুন্দর একটি জিনিস। আহ, এটা মেলার মধ্যে আসলে এরকম জিনিস আমি প্রথমবার দেখলাম যে পানির মধ্যে আহ, বাচ্চারা হচ্ছে নৌকায় দোল খাচ্ছে। আমরা হচ্ছে এখন ফুচকা খাবো। মামা হচ্ছে, ভাই হচ্ছে ফুচকা বানা।
ভাই তো ভীষণ ভাইরাল বানায়। হ্যাঁ, কি খাবেন আন্টি?
নাগামরিচ খাবি? নাগামরিচ শিওর?
নাগামরিচ খাবো আমি।
তুই তো জাল খাইতে পারস না, তুই তো পারস না।
হুম, শিওর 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 খাবো, পারি না না পারি আমি খাবো।
তুই ধরবি আমার লগে চ্যালেঞ্জ ধরবি?
Challenge, open open challenge.
sure? ঠিক আছে তাহলে। গাইস, ও হচ্ছে আমার সাথে নাগামরিচ লাগা, নাগামরিচের যে টক আছে ওটা দিয়ে চ্যালেঞ্জ ধরছে। তুই স্টার্ট কর। ভাই ছোট চামচ আছে?
ভাই ছোট চামিচটা,
ল ল ল, কাছে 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 না দেখ, তুই ল তুই ল।
এই চামচটা নিয়ে নিন ভাই, আমার নয়তো ভিতরে পড়ে যাবে।
তাড়াতাড়ি নাও, ভালো করে নাও।
হয়েছে, রাখ।
চ্যালেঞ্জ কিন্তু দেখ, দেখা যাবে কে যেতে চ্যালেঞ্জ।
কে আর জিতবে?
জহির মামা আছে না
এই যে আপু এই নেন, ভিতরে কলসি ভিতরে পাঁচ রকমের টক আছে।
খাওয়া কিন্তু এখনো শেষ হয়, কে জিতবে দেখার পালা।
টক খা, ঝাল।
মামা কিন্তু ঝাল খাইতেছে না, ছয় মামা কিন্তু ঝাল খাইতেছে না।
আমি একটাতে একই ঢুকে দিতেছি, আর ওই সবগুলা মিললা ইয়া করছে।
হুম, আর ওই সবগুলোতে একটা নিয়ে ইয়ে করছে।
ওরা আসে আমার সাথে ঝাল ইয়ে করতে।
এটা কিন্তু সিট, এটা কিন্তু সিট।
সো ঝাল খাওয়া শেষে
জিতছি আমি, আমি জিতছি ভাই, আমি জিতছি,
মিথ্যা কথা জিতছে কে অরিজিনালি?
না না না, আমি জিতছি, আমি আমি তোমরা দুজন কেউ যেত না, আমি জিতছি।
আমি জিতছি ভাই,
ঝাল আমি হচ্ছে, ও হচ্ছে একটা নাকি দুইটা ফুচকা খাইছে ঝাল দেয়া, ঠিক আছে, নাগার যে মরিচের ঝাল, আর ও হচ্ছে সব মিক্স আপ, আর আমি হচ্ছে পুরো ফুচকা শেষ করছি হচ্ছে নাগা মরিচ দিয়ে। সো জিতছে কে?
আমি জিতছি, আমি আমি
জহির মামা। না না না
আমি দিচ্ছি। সো এই মেলাটি যে ঈদ বস্ত্র যে মেলাটি আছে, এটি হচ্ছে আপনারা ঈদ চান রাত পর্যন্ত আশা করি পাবেন। আপনারা যারা হচ্ছে প্রোডাক্ট কিনতে চান, এখানে প্রাইস কিন্তু খুবই কম, আপনারা এখানে আসতে পারেন। সো এই ভিডিওটি যারা এতক্ষণ দেখছেন সবাইকে ধন্যবাদ। আহ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমন আরো অসংখ্য ভিডিও পেতে। সো সকলে ভালো থাকুন।